মহালয়ার সকালে রেডিওর নবটা ঘোরাতেই হবে। যতই মানুষের হাতে স্মার্টফোন আসুক না কেন, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে রেডিওতে মহিষাসুর মর্দিনী না শুনলে বাঙালির পুজো বলে মনেই হয় না। আর তার জন্য ধুলো জমা রেডিওটা সারাতেই হবে। সেজন্য আসতে হবে কুমোরটুলির বনমালী সরকার স্ট্রিটের অমিত রঞ্জন কর্মকারের দোকানে। দোকান তো নয়, আজ তো একটা মিউজিয়াম। বেশ কিছু পুরনো রেডিও রয়েছে এখানে। তার সাথে রয়েছে অমিত বাবুর রেডিওর প্রতি নস্টালজিয়া।
আমি দায়িত্ব নিয়ে বলছি, টিভিতে যতই অনুষ্ঠান দেখা, ভোর 4টের সময় যে mahalaya যে বাঁশি বাজবে, দ্বিজেন মুখার্জি, শিপ্রা বসু, হৈমন্তী শুক্লা বা এই যে বাণী কুমার, এই যে মানে বিঘ্ন বসু, এর একটা আলাদা মহত্ব আছে।
অবশ্যই অবশ্যই
ছোটো থেকে কাঠের রেডিও শুনে শুনে আজ আমি ভালো সেট থেকে এখন এসেছি এই অবস্থায়। এখন ইন্টারনেট যুগে নানা রকম মোবাইলে এসেছে, তো বলেছি রেডিও শোনা ভোরবেলা mahalaya আর মোবাইল আর টিভিতে mahalaya অনেক তফাৎ।
অবশ্যই অবশ্যই।
এর সঙ্গে ওর বিকল্প নেই, mahalaya থাকবেই। আমি থাকবো না, অনেকে থাকবে না, কিন্তু mahalaya থাকবেই। যুগ যুগ
শুনলে যে মনের মধ্যে একদম অন্তরে যেটা গেঁথে যায় মহালয়াটা, সেটা মনে হয়।
পুজো আসছে, পুজো আসছে।
হ্যাঁ,
আর mahalaya প্রতি বছর কাজ দিয়েছে, অস্বীকার করি না। আমার জীবনের সেরা কাজ 1981 সালে mahalaya, ওটা শেষ সেরা mahalaya, ওর চেয়ে মানে কি বলবো। আর এবছর আমি তো বলেছি 3-4টে সেট 4-5টে দিতে পারিনি, যারা দিয়েছে তারা বুঝতে পেরেছে সময় ব্যাপার আছে। মানে আমি এমন সময় দিয়েছে 3 দিন আগে দিচ্ছে, দুদিন আগে দিচ্ছে, সময় ব্যাপার তো। তবু তো আমার 4-5 রেডি থাকে, এক্সট্রা রেডি রেখে দিই যে আপাতত এটা নিয়ে বাজাও, পয়সার ব্যাপার নেই, কিন্তু পয়সা দিতে না, পয়সা নেবো না, তুমি mahalaya শুনে নাও, শুধু মহালয়ার জন্য তোমার শুনে নাও, দুদিন পরে দেবে, কোনো ব্যাপার না। শুনে নিয়েছি, খুশি হয়েছে, কোনো ব্যাপার না। এই পুজোতে জুতো, জামা প্যান্ট, বাবুগিরি, ঘুগনি, পাউরুটি, আলুর দম বা মামলেট যাই খাই, mahalaya mahalaya প্রচুর কাজ দিয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। mahalaya আমার সব কিছু অহংকার, মানে মহালয়ার আছে, আমার কাজও আছে, mahalaya শুনতে পাচ্ছি, পরিষ্কার কথা।
অবশ্যই। মানে এতদিন বাদেও যেহেতু বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মানে যে আওয়াজ আমরা মানে যে কণ্ঠস্বর শুনলে এখনো পর্যন্ত যে বাঙালি, হ্যাঁ হ্যাঁ,
mahalaya হ্যাঁ, ওখানে আমি অন্য কেউ হলে ঠিক ম্যাচিংয়ে আসবে না, ম্যাচিংয়ে আসবে না।
হুম,
উনিও নমস্য ব্যক্তি, তাকে আমি নিয়ে চোখে দেখেছি। উনি শ্যামপুলিশের বাড়ি থাকতেন, শ্যামপুলিশ বলতে বাদিকে রাস্তায় থাকতেন।
হ্যাঁ, অবশ্যই
mahalaya থাকবে বলে লাভ নেই, কাজ পরিধি বেড়েছে।
mahalaya থাকবে এবং অমিতবাবুর রেডিও থাকবে। এবং যতদিন উনি বলছেন যে এতটাই উনি আবেগ আপ্লুত, মানে উনি বলে বোঝাতে পারছেন না যে mahalaya এবং রেডিওর প্রতি উনি নিবেদিত প্রাণ।
এই যে মারফি আছে, যেটা 1972 সালে মারফি, ক্লাস 8-এ তখন পড়তাম, এইটা তারও পুরনো আছে টেলিফোন 1964 সাল টেলিফোন চালু, কিন্তু ওগুলো ওই দুটো চলবে না, ফিলিপস হল্যান্ড দুটো চলবে না, ডিসি কারেন্ট ছিল, ও আমি চালিয়েছি, ওগুলো চালু আছে, সব চালু আছে।
কত সালের পুরনো? সবচেয়ে পুরনো কোন সালে রয়েছে মোটামুটি?
1922 সালের আছে আমার কাছে, হ্যাঁ, গুলিয়ার মার্কেট আমার কাছে আছে, ফিলিপস হল্যান্ড আছে আমার কাছে, ফিলিপস হল্যান্ড আছে আমার কাছে, 1944 সাল এখানেই আছে।
1922 সালের। আচ্ছা, সেটা কি এখন সচল?
1964 সালের দেয়া নেয়া ছবিতে তনুজার বাইরে রেডিওটা ছিল, ওই রেডিও দেখাচ্ছে ওইটা দেয়া নেওয়া ছবি তনুজার বাইরে যে রেডিওটা ছিল, তনুজার পেছনে ওই রেডিওটা ছিল। আর ঝড় উঠেছে বাউল বাতাস সাপ মোচন ছবি দিয়ে হেমন্ত ওই গানটা এই রেডিও বাজছিল, মানে এই মডেলটাই, এই রেডিও নির্দিষ্ট না, এই মডেলটাই মহালয়া ছিল, আছে, থাকবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, ছিল, আছে, থাকবে যতদিন আমাদের মা দুর্গা আমাদের সঙ্গে রয়েছেন এবং birendra krishna bhadra রয়েছেন আমাদের সঙ্গে এবং অমিতবাবুর রেডিও আমাদের সঙ্গে থাকবে।
অবশ্যই অবশ্যই mahalaya আমায় প্রচুর কাজ দিয়েছে। পুজোতে আমার জুতো, জামা প্যান্ট, বাবুগিরি, ফুটানি, ঘুগনি, পাউরুটি, আলুর দম, এগরোল, জিলিপি যা খাই, mahalaya আমায় প্রচুর কাজ দিয়েছে।
আচ্ছা, mahalaya তো কাজ হয় অবশ্যই, mahalaya ছাড়াও এই সারা বছর মোটামুটি কাজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন যারা mahalaya পুজোর সময় দোকান খুলি, ইচ্ছে করে দোকান খুলি, আমি ইচ্ছে করে দোকান মধ্যে ঘুরতে পারি, কিন্তু পুজোর সময় যারা ঠাকুর দেখতে আসে kumartuli সার্বজনীন দুর্গা পুজোগুলো, এরা আবার চিনে যায়, ফোন নাম্বার নিয়ে নেয়, পুজোর পর তারা আবার আসে। ধর দূর দূরান্ত থেকে, পুরো সাউথ ইস্টার্ন লাইন, ইস্টার্ন অধিকার সব আমার কাছে আসে, কাজগুলো সারা বছর। তবে মহালয়ার কাজটা 2 মাস আমার কাজের চাপ থাকবে।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। অমিতবাবুর সঙ্গে কথা বলছিলাম এতক্ষণ, যে অমিতবাবু এই রেডিওর ধারাকে এই ইন্টারনেটের যুগে যেভাবে এই শখটাকে, এই আবেগটাকে বাঁচিয়ে রাখতে চাইছেন, যে রেডিও শুনলে মহালয়ার কথা মনে পড়ে, যে রেডিও শুনলে বাঙালি birendra krishna ভদ্রের কথা মনে পড়ে, সেই রেডিওকে উনি মানে নিজের অন্তর থেকে বাঁচিয়ে রাখতে চাইছেন। সেই অমিতবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর একবারও।
কতটুকুই বা হতে পারে রোজগার, কিন্তু প্রশ্ন অন্য জায়গায়। অমিত বাবুরা তাই জোর দিয়েই বলতে পারেন, প্রযুক্তি বদলাতে পারে, কিন্তু birendra krishna ভদ্রের গলায় মহিষাসুর মর্দিনীর মতোই আমাদের জীবন থেকেও রেডিও একেবারে হারিয়ে যাবে না।